আইনউদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ এস্টেট দুয়ারীপাড়ার পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের মাগফিরাত কামনায়, আহতদের সুস্থতা কামনায়, বন্যায় নিহত ও ক্ষতিগ্রস্ত সহ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় দুয়ারীপাড়া মসজিদের পাশে গতকাল মঙ্গলবার বাদা আসরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন দুনিয়াপাড়া ওয়াকফ উন্নয়ন ও বাস্তবায়ন কমিটির সভাপতি হাফেজ হোসাইন আহমেদ, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মেজবাউদ্দিন, স্থানীয় প্লট মালিক আমবাদ মোল্লা, সাংগঠনিক সম্পাদক সাইদুজ্জামান সেলিম সহ আরও অনেকে।
مولانا محمد। এটুকু কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে সোনার মদিনায় নবী।